Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, তাই সবাইকে জানাই আন্তরিক সরস্বতী পুজোর মানে শুভেচ্ছা আর সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই সবাই ভালোবাসার মানুষের সাথে থাকো। যদিও বা আমি এখন আপাতত নেই, কারণ আমার বর তো কলকাতায় থাকে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। আজকে আসেনি, সে কালকে আসবে। মানে সব ডেগুলো পার হয়ে যাবে যখন, তারপরে সে বাড়িতে আসবে। তো যাই হোক, কাজের সূত্রে তো তাকে বাইরে থাকতেই হবে। তো চলো, সকাল হয়ে গেছে, এখন আমি 10টা থেকে ব্লগটা আজকে চালু করলাম। তো আমি স্নান করে চলে এলাম এইমাত্র, স্নান করে চুল আঁচড়াচ্ছি। আর আমার বাবু দুটো এখন ঘুমাচ্ছে, তাই আমি একটু সাজুগুজুটা করে নিই চটপট করে, তারপর তাদেরকে সাজুগুজু করাতে হবে, কারণ তারা যাবে ঠাকুর দেখতে। যদিও বা আমি যাবো না, সরস্বতী পুজোই হোক আর যাই হোক, আমি বাড়িতেই থাকবো। সেই যে তারা যখন থেকে আমি কনসিভ করেছি, তখন থেকে আমি যে ঘরবন্দি, ঘরবন্দিই আছি আমি এখনও পর্যন্ত। একটু বাবুগুলো একটু 6 মাসের না হওয়া পর্যন্ত আমি বাইরে যেতে পারবো না কোথাও। তো বাবুদেরকে পাঠিয়ে দেবো একটু একটু, যেহেতু তারা একটু তাকাতে শিখেছে, একটু হুঁ হুঁ করতে শিখেছে, তো তারাই যাবে। আমি সাজুগুজু করে দেবো, নিজে একটু সাজুগুজু করে নিই, দিয়ে স্নানটা করিয়ে দেবে মা, দিয়ে তারা চলে যাবে। তো আজকে কে কে সরস্বতী পুজোয় যাচ্ছে, কেমন সেজেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখন আমার কত চুল উঠছে, কালকেও দেখিয়েছিলাম। এত যদি চুল উঠে প্রতিদিন, তাহলে আমার চুলগুলো থাকবে বলো তো? তোমরা যদি কেউ একটু জানো, আমাকে একটু কিছু বলবে না, এত চুল যদি না উঠে, খুব মায়া লাগছে। তো আমাদের বাগানে কিছু বাবা লাগিয়েছেন সবজি, সেগুলো একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। দেখো পালং শাক কি সুন্দর কালারগুলো দেখাচ্ছে না, একদম হেভি, মানে অনেক সুন্দর সুন্দর হয়েছে একদম। হ্যাঁ, সরষা, পালং শাক, ধনে পাতা, বেগুন, এগুলোই সামান্য আমাদের ঘরের পেছনেটাই লাগিয়েছে। আরও বাগানে লাগিয়েছে, ওইদিকে আরও ফুলকপি, বাঁধাকপি লাগিয়েছে। চলো একটু তোমাদেরকে দেখিয়ে আসি আমি। আর করলা লাগিয়েছেন, অনেক করলা লাগিয়েছেন। দেখো এগুলো আলু, আলু লাগিয়েছেন এগুলো। আলু ক্ষেত পুরো আলু, পেঁয়াজ, রসুন। আর ওই দিকটা করে লাগিয়েছে, এই দেখো এই দিকটায় করলা লাগিয়েছেন, যেগুলো খড়ের মধ্যে আছেন, মাচা করেনি, খড়ের মধ্যেই রেখে দিয়েছেন, মানে এরকম এইভাবেই, মানে মাটিতে মাটিতেই হবে করলাগুলো। আর ওইদিকে সর্ষে ক্ষেত, এখনও ফুল ফোটেনি, না ফুল ফুটেছিল, মানে সর্ষেতে পরিণত হয়ে গেছে আর কি। ফুল হওয়ার পরে সর্ষেতে হয়ে গেছে পরিণত। তো এইগুলো পেঁয়াজগুলো, এগুলো সব ঘরে খাওয়ার জন্যই লাগানো হয়েছে, বিক্রি করা হবে না। ওইদিকে সামান্য কয়েকটা বাঁধাকপি দেওয়া হয়েছে, ঘরে খাবার জন্য না, গরুকে খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে এগুলো। ঘরে খাওয়ানোর জন্য অন্য জমিতে আছে, যেগুলো এখানে আমি শেয়ার করতে পারবো না এখন এখান থেকে। তো আলুগুলো আর কয়েকদিনের মধ্যে হয়তো হয়ে যাবে। যাই হোক, তো এখানে একটু মিষ্টি মধু সম্পর্কে দেখে নাও আমাদের বাবুর।
କୁଟୁମ୍ବ
আস্তে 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 হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
ଦେଖି କିଏ।
হ্যাঁ, হয়েছে। আরেকবার, আরেকবার। ভাই হাসছে। ভাই হাসছে, দেখো হামি খেয়ে।
চা ଦେଖିକିରି ଖୁସି। ଆଉ ଯାଇକି ସେଟା କଣ ଦୁଟା କି।
সুন্দর জাগাইছে। হ্যাঁ, সেটা দেখো, এ চাকি দিলা, চাকি দিলা।
আরে না না, ও আমি খাবে, আয় আয়, আমি খেয়ে দেবে।
না, পেটে চাকি দিলে তো চিপটিবে নি।
হ্যাঁ, পেটে ঝাঁকি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইদিকে ওইদিকে। এই না, আমি খেয়ে নাও না না হ্যাঁ হ্যাঁ, না, হাসছে ভাই,
সে তো ছোটরা জানেনি।
দেখো চোখে ইয়ে করবি।
খেয়ে দাও, খাবে না আর?
পুষ মাস, পুষ মাস। আমি খা, আমি খা।
কালকে রে বাবারে, কালকে রে বাবারে, ভগবান রে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বেশি না।
হ্যাঁ ঠিক আছে, আর না আর না, হ্যাঁ আমি শেষ হয়ে যাবে না হলে আবার।
হ্যাঁ, না হুবড়ি পড়ি যাবি। হ্যাঁ।
তো দেখলে কি সুন্দর মিষ্টি মধুর সম্পর্ক দু ভাই বোনের। এবার দেখে নাও সরস্বতী পুজো সাজুগুজু করে চলে এসছে সিমি রানী ঠাকুর দেখতে যাবে বলে। মানে এত প্রিন্সেস না, এত কিউটকে দিব্যা একদম, সারাক্ষণ আমি হামি খাই ওকে, ও খায় আমার বেটুকে আর আমি খাই ওকে হামি, মানে এত সুন্দর। এবার চলে আসবে আমাদের সিমি রানী বাদ, এবার মিমি রানী, মানে সিমি আর মিমি দুই বোন। মিমি রানীকে দেখে নাও শাড়ি পরে কি সুন্দর লাগছে দেখতে। আমারও খুব ইচ্ছা ছিল একটা যদি আমার মেয়ে হয় আমি এরকম সাজাবো এগুলোকে। মেয়ে হলে কি সাজাতে খুবই মানে ভালো লাগে আর কি। এই আমার খুব ইচ্ছা ছিল মেয়ে হওয়ার, কিন্তু আমাকে ভগবান দুটো ছেলে দিয়েছে, যাই হোক যা দিয়েছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হয়, তাই না?
এই তো বেটু।
ছেলেও মানে ছেলে হলেও ছেলেকেও এখন সাজাতে পারবো ভালো ভালো, তবে মেয়েদের বেশি সাজগোজ। তো একটু আগে দেখলে তো দিদি সিমি আর মিমির মা, আর এই দেখো আমার সুন্দরী ননদিনী, মুখ দেখাবে না বলছে, লজ্জা পাচ্ছে, বলছে ভিডিও কেন করছিস ছবি তুলো। আমি একটু ছবি দেখিয়ে দিলাম আমার সুন্দরী। আর একটা সুন্দরী ননদিনী আছে, তার যেহেতু HS পরীক্ষা না, তাই সে সাজেনি, তাই ছবি তোলেনি। আর মা আর আমার মামনি দুজনেই দুটো নাতনিকে নিয়ে এখন যাবে। তো আমি তো যাবো না, আজকে আমাদের এখানে সরস্বতী পুজোর উপলক্ষে আমাদের ক্লাবে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সমস্ত গ্রামকে, একটা মহোৎসব টাইপের। আমি যেহেতু যাইনি, তো বাবা আমার জন্য খাবার এনে দিয়েছেন। দেখো খিচুড়ি আর একটা মিক্স ভেজ তরকারি করেছিল, তো আমার জন্য এনে দিয়েছেন, তো আমি এখন এটা খেয়ে নিই। তো আজকে ভিডিওটা তেমন কিছু বেশি আমি বড় করবো না, এখানেই শেষ করে চাইছি। ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, যদি ভালো লাগে তোমাদের, তোমরা সবাই মানে দেখো আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর twin baby সম্পর্কে যদি তোমরা কিছু জানতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।